আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আজকে আপনাদের সামনে চলে এসেছি 2025-এর জানুয়ারির শুরুতেই সাদা জাম গাছের কী পরিচর্যা করবেন। যে মুহূর্তে যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু সাদা জাম গাছে মুকুল চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন এই সাদা জাম গাছের ভিডিও আমার মোটামুটি এক মাস আগে দেওয়া ছিল রিপোর্ট করা, কিভাবে রিপোর্ট করবেন এবং কী পরিচর্যা করবেন মুকুল আসার আগে আগে। তো এখন এই মুহূর্তে মানে 2025-এর জানুয়ারির শুরুতেই মুকুল আসা শুরু হয়েছে। তো এই মুহূর্তে কী পরিচর্যা করবেন সেই নিয়ে আজকে আমার ভিডিও। আমি তখন রিপোর্ট করেছিলাম এবং যেগুলো দিতে বলেছিলাম সেম করেছি। পরে কিন্তু মুকুল এসছে পুরো গাছে, দেখতে পাচ্ছেন আমার পুরো গাছে কিন্তু এখন মুকুল আসা শুরু হয়েছে। পুরো গাছেই কিন্তু দেখতে পাচ্ছেন এগুলোতে মুকুল আসছে, পুরো গাছে দেখতে পাচ্ছেন এগুলোতে পুরো গাছ ভর্তি আমার মুকুল আসা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলোতে। জানি না সঠিক দেখতে পাচ্ছেন কিনা, এই ডালগুলোতে দেখতে পাচ্ছেন। তো এই সময় মুকুল আসার সময় কি পরিচর্যা করবেন সেই নিয়ে আজকে আমার ভিডিও। চলুন আমরা একে একে জেনে নেব। এখন এই মুহূর্তে যে মুকুল আসছে, প্রায় 50% মুকুল আমার চলে এসেছে। তো এই সময় কি করবেন আর এই মুকুলগুলোকে আরও বাড়াবেন কিভাবে, টিকিয়ে রাখবেন কিভাবে, সেই নিয়ে আজকে আপনাদের সামনে আমি কিছু বলবো। তো ফার্স্ট টাইম যেটা করবেন এই মুহূর্তে এখন মুকুলগুলোকে সতেজ এবং ঠিক রাখার জন্যে, সেটা হচ্ছে যেহেতু এই শীতকাল মানে জানুয়ারি, এই সময় শীত পড়ছে এবং মাঝে মধ্যে কুয়াশা হতে থাকে। এই কুয়াশার কারণে মুকুলগুলো ফাঙ্গাসের অ্যাটাক হয়ে ঝরে যেতে পারে। তো আমাদেরকে প্রথমত এই ফাঙ্গাস থেকে বাঁচাতে হবে। তো ফার্স্ট টাইম যেটা করবেন, মানে এই মুহূর্তে দুটো কাজ করা যেতে পারে। একটা যে কোনো একটা পিজিআর হতে পারে, মিরাকুলান বা প্লানোফিক্স, বা যদি নেন ফ্লোরা বা বাম্পার বুস্টার 2। তো বাম্পার বুস্টার 2 ডোজ একটু আলাদা, এবং প্লানোফিক্স, মিরাকুলান এগুলো ডোজ 1 লিটার জলে 1 থেকে 1.5 ml মিশিয়ে ইউজ করবেন। এবং বাম্পার বুস্টার 2 এগুলো 2 লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করতে হবে আপনাকে এই সময়। এই মুকুলগুলো দেখতে পাচ্ছেন ফুটছে, এগুলোকে মজবুত করার জন্যে একটা এই সময় আপনি করতে পারেন বা করবেন, বা আগে আপনি করতে পারেন যে কোনো একটা ফাঙ্গিসাইড। এখানে দেখতে পাচ্ছেন সাফ ফাঙ্গিসাইড, এটা যদি স্প্রে করেন তাহলে 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে স্প্রে করবেন। এবং এর মতোই আরেকটা রয়েছে সফল, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আরপিসি সফল, এটা কিন্তু সেম, এটা 1.5 গ্রাম মিশিয়ে স্প্রে করতে পারেন।
বা যদি স্প্রে করেন ওই কাকা, যেটা মানে জৈব কাকা, সেটা আপনি স্প্রে করতে পারেন। ওই 1 লিটার জলে সেম 2 গ্রাম মিশিয়ে স্প্রে করতে পারেন। এগুলো করতে পারেন। আগে যদি করেন ফাঙ্গিসাইড, তাহলে আগে করবেন এটা, এবং তার 2 থেকে 3 দিন পরে পিজিআরটা স্প্রে করবেন। এবং যদি পিজিআর আগে স্প্রে করে থাকেন তাহলে 2-1 দিন পরে এই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এইগুলোই এখন করতে হবে আপনাকে। এবং এই আমার গাছের গোড়া দেখতে পাচ্ছেন, মাটি কিন্তু শুকনো শুকনো ভাব হয়ে রয়েছে। তো যাদের কাছে এখনও মুকুল আসেনি তারা এরকমই শুকনো শুকনো রাখবেন, মানে বেঁচে থাকার মতো জল দিবেন, ভরপুর জল দিবেন না, নাহলে কিন্তু পুরো পাতা হয়ে যাবে গাছে বেশি জল পেয়ে। তো এটা আপনাকে করতে হবে এখন। আর গাছটাকেই ভালোভাবে সাদা জল স্প্রে করে ধুয়ে দিতে হবে। এবং দেখছেন আমি যেহেতু ধুয়েছি তারপরেও কেমন ধুলো মাটি হয়ে রয়েছে, আর এর কারণেই ধুলো মাটি পড়ে যাওয়াতেই গাছের সালোক সংশ্লেষ হবে না, ফুল ফল খাবার যখন গ্রহণ করতে পারবে না, ফুল ফল ঠিকঠাক আসবে না। যার কারণে আপনাকে এখন একদিন দুদিন গ্যাপে গ্যাপে সাদা জল স্প্রে করে ধুয়ে দিতে হবে। মুকুল থাকার পরেও এটা কিন্তু এই যেহেতু সাদা জামের মুকুল অনেক লম্বা টাইম ধরে ফুটতে থাকে, এখন জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে, এটা অ্যাডভান্স চলে এসেছে আগে আগেই। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অবধি এবং মার্চ, এপ্রিল এতদিন পর্যন্ত কিন্তু ফুল থাকে, ফুল ফুটে যায় না। যতদিন এরকম থাকবে মাঝে মধ্যে আপনি এই 10 দিন 15 দিন গ্যাপে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ফুল ফুটার আগে আগে ফুলগুলো যখন ফুটে যাবে তখন কিন্তু আর স্প্রে করবেন না। তারপরে আবার যখন মানে ওই ফুল থেকে গুটি হতে শুরু হয়ে যাবে এপ্রিলের দিকে, সেই সময় আপনি আবার একটা সাব ফাঙ্গিসাইড বা একটা কীটনাশক তখন স্প্রে করতে পারেন, নিম কীটনাশক হতে পারে, এগুলো স্প্রে করবেন। এবং সেই সময় তারই 2-3 দিন গ্যাপে আবার একটা পিজিআর স্প্রে করবেন। এই পিজিআর দুবার স্প্রে করলে হয়ে যাবে, কিন্তু ফাঙ্গিসাইডটা 10 দিন 15 দিন গ্যাপে গ্যাপে স্প্রে করতে থাকবেন এবং সাদা জল দিয়ে গাছটাকে ধুয়ে দিয়ে থাকবেন একদিন দুদিন গ্যাপে গ্যাপে। যদি পারেন তো প্রতিদিনও করতে পারেন, ভালো হবে। আর কিন্তু যাদের কাছে এখনও ফুল আসা শুরু হয়নি বা আসতে লাগেনি, তারা কিন্তু জলটা বেঁচে থাকার মতো দিবেন। বেশি মানে গাছের ওপরে বেশি ভালোবাসা দিয়ে যদি বেশি জল দেন তাহলে কিন্তু আপনাকে ভরপুর পাতা দিয়ে দেবে, ফুল দেবে না। এটা গাছের ফিতরাত, যখনই সে কষ্টে পড়বে, মরে মরে যাবে এরকম ভাব মনে করবে, সেই সময় কিন্তু সে বংশ বিস্তারের জন্যে ফুল ফল আনবে গাছে। এটা গাছের একটা বৈশিষ্ট্য। এই কারণে বলছি যে যাদের কাছে এখনও ফুল আসা শুরু হয়নি তারা এই সময় একটা মানে প্লানোফিক্স, বাম্পার বুস্টার এগুলো জরুরি এটা স্প্রে করবেন, তাহলে কিন্তু আর জলটা কম দিবেন, তাহলে ইনশাল্লাহ ফুল ফল আসা শুরু হবে।
এবং যাদের কাছে 70% বা 80% মুকুল চলে এসেছে তারা কিন্তু আর জল কম দিবেন না, সেদিকে লক্ষ্য রাখবেন, জলের ঘাটতি দেবেন না, নাহলে কিন্তু মুকুল আপনার ঝরে যাওয়ার সম্ভাবনা আছে বা ঝরে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং কিছু জেনে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।